বীরভূম জেলা প্রশাসন ও বিশ্বভারতী শান্তিনিকেতন পৌষ মেলা কমিটির পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী গতকাল রাতে ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলার সমাপ্তি ঘোষণা করেছিল। তারই পরিপ্রেক্ষিতে আজ সকাল নটা নাগাদ স্থানীয় প্রশাসনকে সঙ্গে নিয়ে শান্তিনিকেতন পৌষ মেলা প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হলো। পাশাপাশি যে সময় নির্ধারণ করা হয়েছিল সেই নির্ধারণ করার সময় অনুযায়ী আজ শান্তিনিকেতন পৌষ মেলার সমস্ত দোকানপাট গুটিয়ে নিতে অনুরোধ করলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
আমরা সেটাই দেখছি কতখানি বন্ধ হয়েছে, কিন্তু এখানে সে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসাদাররা সম্পূর্ণভাবে আমাদের সহযোগিতা করছে। Ninety nine percent, one percent হয়তো খোলা আছে, সেটাও বন্ধ হয়ে যাবে। তাছাড়া যারা পর্যটক, যারা ক্রেতা আছে, তাদেরকেও গেট বন্ধ করে দেওয়া হয়েছে, তারাও ভিতরে প্রবেশ করেনি। এবার দোকানদারদের যেসব তারা পসর সাজিয়েছে, মালপত্র সাজিয়েছে, সেগুলো গোটানোর সময় দিতে হবে, সেই সময়টুকু দিচ্ছি। এবং তাদেরকে আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে, যা সে পুলিশ প্রশাসন আছে, আমাদের বিশ্বভারতী কর্তৃপক্ষ আছে, সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আমরা দোকানদারদের পাশে গিয়ে রিকোয়েস্ট করছি যেন দ্রুত সম্ভব ওগুলো গুটিয়ে নেওয়ার জন্য। এবং আমার মনে হয় আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
যদি কোনো দোকান খোলা থাকে
যদি কোনো দোকান খোলা থাকে তাহলে সেটাকে ব্ল্যাক লিস্ট করা হবে। এখনও পর্যন্ত দু একটা দোকান আমাদের সামনে এসেছে, তাদের ব্ল্যাক লিস্ট করা হয়েছে, বাকি সকলেই কিন্তু মালপত্র সাজাতে শুরু করে দিয়েছে।
পাশাপাশি শান্তিনিকেতন পৌষ মেলার যে সমস্ত দোকানপাট রয়েছে অবিলম্বে সেগুলো যদি বন্ধ না হয় তাহলে ব্ল্যাকলিস্ট করা হবে।
আপনারা আপনাদের দোকান খুলে ফেলুন, আপনারা আপনাদের দোকান খুলে ফেলুন, নয়তো আইনি ব্যবস্থা নেওয়া হবে। পৌষ মেলার সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদেরকে যে টাইম দেওয়া হয়েছিল সে টাইম পের হয়ে গেছে, তাদেরকে নেক্সট বছর ব্ল্যাক লিস্টে ফেলা হবে।
দোকানদারদেরকে সকাল থেকেই অবগত করা হচ্ছে তারা যেন।
আগামী বছর শান্তিনিকেতন পৌষ মেলাতে আজ এই পরিষ্কার পরিচ্ছন্ন মেলা দোকানপাট বন্ধ করার নির্দেশে উপস্থিত ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিনয় কুমার সোরেন, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি, বোলপুর মহকুমার পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল সহ অন্যান্যরা।
শুনুন, এত বড় মেলা, আঠারোশোটা স্টল, তার মধ্যে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট আমাদের ব্যবসা সমিতির কথা শুনে সব কিছুই বন্ধ হয়ে গেছে। দু একটি যেটা সেটা গৌণ ব্যাপার, ওটাও আস্তে আস্তে দশটার মধ্যে তারা মালপত্র তুলে নিয়ে গাড়ি করে বেরিয়ে যাবে।
না, দেখা গেল এক দুটো দোকান খোলা দেখা গেল আপনাদের ইয়েতে,
না না খোলা মানে তারা বিক্রি করছে তা নয়, কারণ অলরেডি বাইরের পর্যটক বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত গেট মানে বাইরের পর্যটক বন্ধ, তারা মালটা গোছাচ্ছেন, গুছিয়ে নিয়ে তারা বেরিয়ে যাবে। এরকম দু একটা ইনসিডেন্ট নিয়ে এত আঠেরোশোটা স্টলের তুলনা করে।
কিছু পদক্ষেপ নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
অবশ্যই আমরা ব্যবসা সমিতির পক্ষ থেকে কালকে আমরা জানিয়েছি, আমরা মেলা পৌষমেলা কমিটি যারা আছে তাদের ইয়েতে আমরা আইনগতভাবে যেভাবে ব্যবস্থা নেওয়া সেটা তারা নিচ্ছে।
বোলপুর থেকে মোহাম্মদ ইকবাল হোসেনের report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.